Welcome to another video. তোমরা যারা নার্সিং করছো তারা হয়তো ভাবছো কি নার্সিং করে আদৌ কি চাকরি হবে, চাকরি হলেই বা কত বেতন পাবে, কী রকম তোমাদের স্যালারি, সেই ব্যাপারে আজকে তোমাদের আমি বলবো। ওকে, তো নার্সিং করে তোমাদের ক্যারিয়ার কি, তাই তো একটা কোর্স করছো তুমি, সেই কোর্স করার পরে তোমার ক্যারিয়ার বা ভবিষ্যতে কি হবে, কি চাকরি পাবে, তার ব্যাপারে তো তোমাদের জানার একটা ইচ্ছা থাকেই। তাই জন্য আজকে তোমাদের সেই ব্যাপারে আমি বলবো নার্সিং করে তোমার ক্যারিয়ার কি কি তুমি জব পেতে পারো এবং কিভাবে জব পাবে এবং কতদিন পর জব পাবে তার ব্যাপারে আমি তোমাদের বলতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে অতি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এই রকম আপডেট তোমাদের আমি এই চ্যানেলে দিয়ে থাকি, তো অবশ্যই তুমি যদি নতুন থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ওকে? এবং অবশ্যই একটা লাইক করে দেবে। এই যে ভিডিওটা দেখছো সেখানে দেখো লাইকের অপশান আছে, সেখানে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দেবে। তো চলো তাহলে আজকে তোমাদের বলি কি নার্সিং করে তোমাদের ক্যারিয়ার কি এবং কি চাকরি এবং কত স্যালারি পাবে তার ব্যাপারে তোমাদের একটা ধারণা দিই, তাই তো চলো আজকে বিশেষ করে আমি ব্যাপারটা বলবো ANM এবং জিএনএমদের কথা, ঠিক আছে? এরপরে হয়তো একটা অন্য ভিডিওতে আমি জেমফাদের কথা বলবো, ঠিক আছে? তো দেখো ANM এবং GNM, তাই তো? ANM ANM এবং GNM, ঠিক আছে? ANM এবং GNM, এই যে দেখো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সার্টিফাইড কোর্স, এএনএমটা হচ্ছে সার্টিফাইড কোর্স আর এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, ওকে? তো দেখো এর মধ্যে অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে? এই যে সার্টিফাইড কোর্স, এটা কিন্তু দেখো এটা হয়, এটাও তোমার এই যে ANM কোর্সটা হয় টু ইয়ারের, ঠিক আছে? টু ইয়ারের হয়, টু ইয়ারের কোর্স প্লাস ছয় মাস ইন্টার্নশিপ, ঠিক আছে? ছয় মাস ইন্টার্ন ইন্টার্নশিপ, তাহলে দেখো টু ইয়ার প্লাস ছয় মাস ইন্টার্নশিপ, ঠিক আছে? এবার দেখো GNM, জিএনএমের কথা হয়, জিএনএমের three year three year three years plus six month internship, ঠিক আছে? এবার দেখো তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, কোনটা বেশি ভালো বা কোনটাতে বেশি তোমাদের ভালোই আছে, ঠিক আছে? তো তোমাদের তার ব্যাপারে আমি বলছি। দেখো তাহলে এটা এটা প্রথমে বুঝতে পারলে কোর্সের ডিউরেশন বললাম, তাই তো? কোর্সের ডিউরেশন বললাম। এবার আসো নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে চাকরি পাওয়ার জন্য কি করতে হবে।
প্রথমে আসি ANM এবং দ্বিতীয় আসি GNM. এই যে চাকরি, তুমি গভর্নমেন্ট চাকরি পেতে হলে তোমাকে কি করতে হবে? তাহলে দেখো, গভর্নমেন্ট চাকরি পেতে হলে তোমরা এটা কিন্তু ভালো করে মনে রাখো, গভর্নমেন্ট যদি চাকরি পেতে হয় তাহলে আগে ছিল কি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমার জব হতো, তাই তো? ইন্টারভিউয়ের মাধ্যমে। কিন্তু এখন তোমার সিবিটি টেস্ট হচ্ছে, কম্পিউটার বেসড টেস্ট, তাই তো? অনলাইন মানে কম্পিউটারে কোশ্চেন থাকবে, সেখানে তোমাকে দিতে হবে। এটা হওয়াতে কি বলো তো, তোমার আগে যখন ইন্টারভিউয়ের মাধ্যমে মার্কস মানে মেরিট লিস্ট বার হতো, তখন তোমার এইচএসের মার্কস সব কিছু মিলিয়ে দেখতো। এবার তোমার ধরো এইচএসের রেজাল্ট ভালো ছিল না, ঠিক আছে, কিন্তু তুমি এএনএমটাকে ভালো করে পড়েছো, তখন কি তোমার জন্য তো সিবিটি টেস্টটাই ভালো। তখন তুমি তার জন্য দেখো আগে কিন্তু ইন্টারভিউ প্লাস ইন্টারভিউ তারপরে মেরিট লিস্ট বার হতো, কিন্তু এখন থেকে সিবিটি টেস্ট করে দিবে, ঠিক আছে? জিএনএমদের কিন্তু করে দিয়েছে, ঠিক আছে? এবং তুমি যে এএনএমের যত নাম্বার পেয়েছো তার উপরেও কিন্তু আগে ওই রকমভাবে লিস্ট বেরোতো, ঠিক আছে? এখন কিন্তু সিবিটি টেস্ট হয়েছে, অনেক ভালো, ঠিক আছে? তার জন্য কিন্তু খুবই মন দিয়ে তোমাদের পড়তে হবে। যারা ANM করছো তারা অবশ্যই কিন্তু খুব এখন মন দিয়ে পড়ো, সিবিটি টেস্ট ছাড়া তোমরা কিন্তু জব পাবে না, ঠিক আছে? জিএনএমদের আসি, জিএনএমদের দেখো আগে ছিল মাধ্যমিক, এইচএস, ঠিক আছে, GNM, ইন্টারভিউ, এগুলো সব কিছু মিলিয়ে তোমাদের চাকরি পেতো। এবারও কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে, সিবিটি টেস্টের মাধ্যমে কিন্তু তোমরা জব পাবে, ঠিক আছে? তার জন্য GNM যারা করছো খুবই ভালো করে করো, ঠিক আছে? একদম খুব ভালো করে করো, যাতে পড়তে না হয়, সেই পড়াতেই যেন তোমরা জব পেয়ে যাও, ঠিক আছে? এবার আমি তোমাদের আসি দেখো স্যালারির কথা, ঠিক আছে? এবার স্যালারির কথা আমি তোমাদের কাছে আসি। দেখো ANM Salary, ANM এবং GNM, আজকে বিশেষ করে আমি ANM এবং জিএনএমের কথা বলছি, এরপরে আমি বিএসসিদের কথা বলবো, ঠিক আছে? তোমাদের ফিউচার কি সেটা একটা জানার আগ্রহী থাকেই তোমাদের কাছে কোর্স করার আগে, ঠিক আছে? তার জন্য আমি ANM আর বি জিএনএমদের কথা বলছি আজকে, আর এর পরের ভিডিওতে আমি বিএসসিদের বলবো, ঠিক আছে? এবার দেখো এই এএনএমটা কিন্তু অনলি ফিমেলরাই করতে পারে, ঠিক আছে? এএনএম এএনএমটা কিন্তু অনলি ফিমেলরাই করতে পারে, ঠিক আছে? এবং এর স্টার্টিং স্যালারি, এর স্টার্ট স্যালারি স্যালারি কত হয়? উনত্রিশ হাজার দুশো, ঠিক আছে? এবং এর স্যালারি কত হয়? এর স্যালারি হয় চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার দুশো পঞ্চাশ, ঠিক আছে? এবার দেখো এখানে তুমি কি এএনএম এ হেলথ অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে, হেলথ অ্যাসিস্ট্যান্ট হিসেবে তুমি জয়েন হতে পারবে, হেলথ অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? আর এখানে তুমি কি স্টাফ নার্স, স্টাফ নার্স হিসাবে জয়েন করতে পারবে, স্টাফ নার্স, তাই তো? তাহলে দেখো এখানে একটা ডিফারেন্স দেখো, এখানে উনত্রিশ হাজার দুশো, এখানে চৌত্রিশ হাজার দুশো পঞ্চাশ, ঠিক আছে?
তুমি যদি ANM করো তাহলে এই যে চৌত্রিশ হাজার দুশো আছে, এখান থেকে যদি খুব একটা ইনক্রিমেন্ট হয় তোমার ম্যাক্সিমাম বেড়ে চল্লিশ আসবে, ঠিক আছে? তুমি লাইফে যেহেতু ই করবে, জব করবে, তার ম্যাক্সিমাম বেড়ে কিন্তু চল্লিশ আসবে, এর বেশি হয়তো যাবে না। কিন্তু তুমি যদি GNM পোস্টে থাকো, তুমি সেখানে GNM করতে করতে আরও কোর্স করে তুমি যদি আরও পদ তোমার মানে কি প্রমোশন হয়ে হয়ে কিন্তু তুমি কিন্তু একদম সত্তর থেকে আশি হাজারে তোমার বেতন হয়ে যাবে, ঠিক আছে? এই চৌত্রিশ হাজারটাই তোমার আস্তে আস্তে বাড়তে বাড়তে সত্তর থেকে আশি হাজার কিন্তু চলে যাবে। কিন্তু এএনএমদের ক্ষেত্রে এটা হবে না, যে বেতন আছে সেই বেতনেই তোমাকে থাকতে হচ্ছে কিন্তু, ঠিক আছে? এর কোনো প্রমোশন নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে? এবার দেখো আর একটা কথা বলি, তোমরা দেখো ANM, যারা ANM করছো, ANM করছো, ঠিক আছে, দুই ইয়ারের ANM এবং জি তিন ইয়ারের GNM, ঠিক আছে, তিন ইয়ার আর টু ইয়ার। এবার টু ইয়ার করার পরে তুমি জব পেয়ে গেলে সাপোজ, ঠিক আছে, জব পেয়ে গেলে, এখানে তোমরা জব পেয়ে গেলে, ঠিক আছে। এবার তুমি কি করবে, তুমি ভাবছো ANM করলাম, ANM করার পরে আবার GNM করে নেবো, ঠিক আছে। তুমি GNM করতে পারবে, তোমাকে আবারও এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। যদি তুমি এন্ট্রান্স পরীক্ষায় চান্স পেয়ে নাও GNM এর, তাহলে GNM করতে হলে তুমি তোমাকে কিন্তু এই জবটা কিন্তু ছাড়তে হবে, ঠিক আছে। এই জবটা কিন্তু ছেড়ে তোমাকে আবার পড়তে হবে, আবার জবের জন্য তোমাকে বসতে হবে। কিন্তু GNM ক্ষেত্রে এটা উল্টো, ঠিক আছে। তুমি GNM ধরো জব পেয়ে গেলে, জব পাওয়ার পরেও তুমি কিন্তু দেখো ব্যাচেলার করতে পারো, টু ইয়ার একটা ব্যাচেলার হয়, ঠিক আছে, সেটাও তুমি করতে পারো, তোমার জবটা কিন্তু থাকবে, যাবে না, ঠিক আছে। জব করতে করতেই করতে পারো। তার জন্য দেখো GNM তোমার প্রমোশান আছে, ঠিক আছে। তুমি ধরো GNM করলে তিন বছর, জব পেতে পেতে তুমি এই তো দু বছর করে নিলে, তখন আরও তুমি সিনিয়র হয়ে গেলে, তখন তোমার বেতন ইনক্রিজ হয়ে গেল, ঠিক আছে। তো এই ব্যাপারটা তোমরা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এবার আসি দেখো কি কি কাজ করতে পারে, ঠিক আছে, কি কি কাজ মানে এএনএমদের ক্যারিয়ার অপশেন এবং জিএনএমদের ক্যারিয়ার অপশেন, ঠিক আছে। দেখো এএনএমরা শুধু এএনএমরা শুধু মানে গভর্নমেন্টেই চাকরি পাবে, প্রাইভেটে কিন্তু চাকরি পাবে না, ঠিক আছে, প্রাইভেটে কিন্তু চাকরি পাবে না, ওকে। কি হিসাবে থাকতে পারবে, health assistant, health assistance female, এই হিসাবে কিন্তু এএনএমরা চাকরি মানে জব করতে পারবে। আর জিএনএমদের ক্যারিয়ার অপশান কি, হেলথ অ্যাসিস্ট ফিমেল মানে স্টাফ নার্স, ঠিক আছে। আরও অনেক আছে, হায়ার পোস্ট বেসিক। তোমরা দেখো যারা GNM আছো, তোমাদের একটা কথা বলি, যারা GNM করছো, এবার ধরো তোমরা থ্রি ইয়ারের করলে, ঠিক আছে, এবার তোমরা আরও মানে করতে যাচ্ছ, তখন হয় পোস্ট বিএসসি, ঠিক আছে, দুই বছরে পোস্ট বিএসসি হয়, সেটা যদি করে নাও তোমরা গ্র্যাজুয়েট হয়ে গেলে, ঠিক আছে। এবার যখন তোমরা গ্র্যাজুয়েট হয়ে গেলে, তোমরা any exam, any exam graduate level, any exam graduate level তোমরা দিতে কিন্তু পারবে, যেমন সিএইচএসএল, ঠিক আছে, সিএইচএসএল, সিজিএল, ঠিক আছে, সিজিএল, আরও অনেক যেগুলো আছে, মানে তোমার যত রেল রেল রেলের সব দিতে পারবে, সব এক্সাম যেগুলো গ্র্যাজুয়েট লেভেলে যতগুলো এক্সাম আছে সব এক্সাম কিন্তু তোমরা তখন দিতে পারবে, ঠিক আছে। আর এবার দেখো, আর বিএসসিদের কথা বলি, বিএসসিরা হলো তোমার বিএসসিদের কথা হলো তোমাদের চার বছর হবে, চার বছরের মধ্যে তোমাদের কমপ্লিট, ঠিক আছে, একদম চার বছর পর কিন্তু তুমি গ্র্যাজুয়েট হয়ে গেলে এনি এক্সাম তুমি বসতে পারবে গভর্নমেন্টের গ্র্যাজুয়েট লেভেলে, ঠিক আছে, একদম বসতে পারবে। এবার আসি দেখো জিএনএম। এবার দেখো একটা কথা বলি, তোমাদের প্রাইভেটে অপশান কি, তাই তো? প্রাইভেটে অপশান কি, মানে কত টাকা স্যালারি দিয়েছে। ANM ANM যারা করছো তোমরা কিন্তু ভুলে যাও, প্রাইভেটে তোমাদের নেবে না, ঠিক আছে, একদম ক্রস, ঠিক আছে। এবার GNM যারা করছো, সরি স্পেলিং ভুল হচ্ছে, ঠিক আছে, GNM যারা করছো তাদের একটা প্রাইভেট যদি হসপিটালে, একটা ভালো হসপিটাল, ঠিক আছে, যেমন ভালো একটা যেগুলো একটু খুব বড় একটু হসপিটালগুলোতে আছে, সেগুলোতে যদি তুমি as a staff nurse join হও বা তোমার স্টার্টিং স্যালারি হয় আঠারো থেকে আঠারো হাজার, ঠিক আছে, আঠারো হাজার। এবার তুমি যদি হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এই জায়গাগুলোতে হও তাহলে তোমার স্যালারি কিন্তু তোমার একদম এই রকমই শুরু হয়, পঁচিশ কুড়ি পঁচিশ হাজার থেকে শুরু হয়, তোমার বেড়ে বেড়ে কিন্তু একদম চল্লিশ পঞ্চাশ হাজারও চলে যায়, ঠিক আছে, চল্লিশ পঞ্চাশ হাজারও চলে যায়, ঠিক আছে। এবার দেখো ANM এবং GNM, GNM করার জন্য কোনো লিমিট নাই, ঠিক আছে, পড়ার আবার কোনো লিমিট থাকে, তার জন্য দেখো পড়ার কোনো লিমিট নাই, তুমি যত বছর হয়, তোমার যদি ষাট বছর সত্তর বছর যতই হয় তুমি ANM GNM এক্সামে বসতে পারবে, ঠিক আছে, সেম এটাতেও তুমি বসতে পারবে, ওকে। এবার আসি তোমাদের আরও যদি তোমার লক্ষ্য একটু বড় থাকে তাহলে যারা GNM করছো, ঠিক আছে, এএনএমরা পারবে না, তোমরা স্যাড ফিল করবে না, ঠিক আছে, তোমরা যেটা করছো সেটাতেই সন্তুষ্ট থাকো, এটা ডিমোটিভেট হবে না, ঠিক আছে। আমি জাস্ট বললাম তোমাদের, আমি আগে দেখিয়ে দিলাম, ঠিক আছে। যারা ANM পেয়েছো অবশ্যই তোমরা ANM করো, ছেড়ে কেউ যাবে না, ঠিক আছে। তুমি যদি গভর্নমেন্টে পেয়ে যাও তো অবশ্যই করে নাও, ঠিক আছে, দুই বছরে করে নাও, তারপরে যদি তোমার ইচ্ছা হয় তুমি জিএনএমের এক্সাম দিয়ে GNM করে নেবে, ঠিক আছে। এএনএমটা তুমি এখন পেয়েছো, করে নাও। এবার দেখো যারা যাদের একটু মানে আরও ভাবছো বড় লেভেলের কি আরও আমি অনেক দূর দিয়ে যাই, দেখো GNM করার পর টু ইয়ার পোস্ট বেসিক করলে, পোস্ট বেসিক করার পর তোমাকে তুমি কিন্তু একটা সেন্ট্রাল এক্সাম হয় নরসেট, ঠিক আছে, নরসেট নরসেট যে এক্সামটা হয় সেই এক্সামটা তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এই এক্সামটা যদি তুমি সিলেক্ট হয়ে যাও তাহলে তোমার স্টার্টিং স্যালারি কিন্তু হয় সত্তর হাজার। তার মানে ভাবো স্টার্টিং স্যালারি যদি সত্তর হাজার হয় তাহলে তুমি যখন রিটায়ার্ড করবে তখন কিন্তু তোমার এক দেড় লাখ কিন্তু বেতন হয়ে যাবে, ঠিক আছে, ভালো করে কথাটা মনে রাখবে, আর এক দেড় লাখ কিন্তু তোমার বেতন হয়ে যাবে। তাহলে নরসেট এক্সামটা তোমাদের ক্লিয়ার করতেই হবে। এবং যারা বিএসসি আছো, বিএসসিদের জন্য ডাইরেক্ট বিএসসিরা চার বছরে শেষ করবে, ফোর ইয়ারে শেষ করবে আর ডাইরেক্ট নরসেটে বসতে পারবে, ঠিক আছে। তার জন্য কিন্তু তোমাকে কিন্তু ওয়েট করতে হবে না, ঠিক আছে। আর তোমরা এটা ভাবিও না যে তিন বছর দুই বছর কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই চাকরি পেয়ে যাবো, এটা ভাবিও না।
এটা ভাবিও না, ঠিক আছে? এখন এক্সাম বেস মানে সিবিটি টেস্ট হচ্ছে, সব কিছুতেই এক্সাম নিচ্ছে, তার জন্য তোমাদের বলছি ভালো করে পড়ো, যাতে তোমরা এক্সামগুলোতে আর এক্সামগুলোর সময় যেন আরও ভালো ই না করে পড়তে হয়, ঠিক আছে? সেই পড়াতেই যেন তোমাদের এক্সামে ক্র্যাক করে নাও, একদম রানিংয়ে যেন পেয়ে যাও, এটাই তোমাদের আমি বলবো, ঠিক আছে? তো ভালো করে পড়ো। তোমাদের আমি বললাম কি কি তোমাদের অপশেন আছে, তোমরা কি কি করতে পারবে, ঠিক আছে? নরসেট এক্সাম এটা কিন্তু খুব ভালো এক্সাম, এটার কাজ কিন্তু খুবই, তুমি একদম তুমি একটা অফিসারের মতো থাকবে, ঠিক আছে? তোমার আন্ডারে সবাই কাজ করবে, তুমি তুমি ইনস্ট্রাকশান দিবে, সবাই তোমার কাজ করবে, অফিসার লেভেলের, এবং খুবই সম্মানযোগ্য কাজ। এবং তোমার স্টার্টিং স্যালারি দেখো সত্তর হাজার মতো এরকম হচ্ছে, ঠিক আছে? তাহলে স্টার্টিং যদি সত্তর হয় তাহলে কিন্তু রিটায়ার করতে করতে দেড় লাখ হয়তো পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের টার্গেট কিন্তু এটাও রাখো, এটাও এখন মানে তোমাদের এখন আমি কেন বললাম, তোমরা এখন যেহেতু পড়া স্টার্ট করছো তাহলে তোমাদের একটা লক্ষ্য হওয়া উচিত। তো ধরো তোমার এখন লক্ষ্যটা হয়ে গেল নরসেট, তাহলে ওই নরসেট হিসাবে তুমি এখন কি করবে, ওই রকমভাবে লক্ষ্য হিসাবে পড়বে, তাই তো? তার জন্য তোমাদের আমি এই ব্যাপারটা জানিয়ে দিলাম বা বলে দিলাম ক্যারিয়ার ব্যাপারে, তোমাদের ক্যারিয়ার কি। এর পরের দিন তোমরা যদি বিএসসির কেউ জানতে চাও, বিএসসি যারা এক্সাম করছো এবং জানতে চাও তোমাদের ক্যারিয়ার অপশান, তাহলে তোমরা কমেন্ট সেকশানে বলবে, তোমাদের জন্যও একটা পার্টিকুলার ভিডিও আমি বানিয়ে দেবো। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, ঠিক আছে? আর দেখো এই ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এবং কেমন লাগলো তোমাদের এই ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। Okay, thank you, all the best.